নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের ডিএম অফিসের অধীনে কন্যাশ্রী প্রকল্পে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সেই সঙ্গে আবেদন করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of West Bengal Office of the District Magistrate অর্থাৎ ডিএম অফিস থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, North twenty four Parganas Barasat District Kanyashree section. এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট নোটিশ, বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে যে অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে ডাটা ম্যানেজার পোস্টে। এখানে একটিমাত্র ভ্যাকান্সি রয়েছে এবং তোমাদের ভ্যাকান্সি লোকেশন বলা হয়েছে Barrackpore one block under North twenty four Parganas district. ঠিক আছে, তো ব্যারাকপুর ওয়ান ব্লকে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথমে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে কোনো রেপুটেড এবং রেকগনাইজ প্রতিষ্ঠান থেকে, এবং সঙ্গে তোমাদের কম্পিউটারে তিরিশটি word per minute typing speed থাকতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে মিনিমাম কিন্তু এক বছর কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আর তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে সাঁত্রিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের এসসি, এসটি এবং ওবিসি প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে এখানে ছাড় পাবে। তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে পার মান্থ বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website triple W dot north twenty four Parganas dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটকে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী ষোলোই এপ্রিল ষোলো চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, নেক্সট দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা তোমাদের চল্লিশ নাম্বারের, তারপরে তোমাদের পঞ্চাশ নাম্বারের কম্পিউটার টেস্ট এবং দশ নাম্বারের পার্সোনালিটি টেস্টের মাধ্যমে সিলেকশনটা করা হবে। এখানে দেখো তোমাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, তার মধ্যে তোমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে দশ নাম্বার, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি দশ নাম্বার, ইংলিশ দশ নাম্বার, অ্যারিথমেটিক দশ নাম্বার। এখানে তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন টেন স্ট্যান্ডার্ড হবে, মাধ্যমিক লেভেলে কিন্তু প্রশ্ন করা হবে। ওকে, তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। ওকে।